একবার বলো না কেন, তোমার আব্বা এমন কি কথা বললেন তাতে তোমার মুখের হাসি কাঁদা বন্ধ হয়ে গেল, তোমার মুখের মধ্যে মুস্কুরাহাট চলে গেল। বিশ্বের নবীর বেটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা সিদ্দিকার দিকে লক্ষ্য করে বললেন, ওগো মা গো, আমার আব্বা সর্বপ্রথম এই কথাটাই নবী আমার ফাতেমাকে বলেছিলেন, ও ফাতেমা, তুমি বাপ হারা এতিম হয়ে যাবে, আর কোনোদিন দেখতে পাবে না। দ্বিতীয়বারে নবী আমার ফাতেমাকে বলেছিলেন, ওগো ফাতেমা, তোমার 6 মাস পরে তোমার মৃত্যু হয়ে যাবে, আমার সমস্ত লোকের আগে তোমার সঙ্গে আমার দেখা হবে। জোরে বলো। ও ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিকে দাঁড়িয়ে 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 কান্না করে। বিশ্বের নবীর মৃত্যুর খবরটা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে চলে গেল। দয়ার নবী মুস্তাফা আমার ইন্তেকাল করে গেছেন, এমন খবর পাওয়ার পরে বেলাল হাউমাউ করে কাঁদতে লেগে গেলেন। হযরতে বেলালের চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। হযরতে বেলাল বলতেছেন, আল্লাহ গো, আমি যেই নবীর কাছে উঠতে বসতে চলতে ফিরতে সর্বদাই নবী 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 করেছে, ওই নবীকে আর কোনোদিন পাবো না, নবীকে আর কোনোদিন দেখতে পাবো না, নবীর সঙ্গে চলাফেরা আর হবে না, আমি একা একা হয়ে গেলাম। হযরতে বেলাল এইভাবে কাঁদতেছিলেন। ওইদিকে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যেমনি চলে গেল বিশ্বের নবীর ইন্তেকালের কথাটা, ওই সমাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে তালোয়ার খানাকে তুলে নিয়ে রাস্তার মধ্যে আপন দাঁড়িয়ে গেলেন, তালোয়ার খানাকে তুলে নিলেন আর ওমর চিৎকার করে আওয়াজ দিয়ে বলতে লাগলেন, বলে কেউ যদি আমার বিশ্বের নবীর ইন্তেকালের কথা বলে দাও, আমার নবী ইন্তেকাল করেছে, তোকে তার গর্দনকে আমি ছাঁটাই করে দিব। যেই হযরতে ওমর বীর পালোয়ান ছিলেন, ওমর আপন চিৎকার করতে করতে রাস্তা ধরে চলে যান। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন, হযরতে উসমান গানি একদিকে কান্না করেন, হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে কান্না করেন। বয়োজ্যেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা খবর পাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক কাঁদতে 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 আয়েশা সিদ্দিকার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। দয়ার নবী মুস্তাফাকে একটি সাদা চাদর দিয়ে ঢেকে রেখেছেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, বাপজিরা আমার, আপনাদের আমাদের মা বাপ যখন মরে যায় কিংবা আত্মীয়র মধ্যে কেউ যদি মারা যায়, আমরা ওই সমাজে কোনো একটি ভালো কাপড় দিয়ে তাকে কাপড় দিয়ে ঢেকে ঢুকে আমরা রেখে দিই, মুখটা উদাম করে রেখে দিই। যেই আসে সে আপনা দেখে। একদিকে বেটি কাঁদে, একদিকে বেটা হাত ধরে পা ধরে কাঁদে, বেটিরা মুখ ধরে চুমু দিয়ে মা মা বলে চিৎকার করে কান্না করে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কাঁদতে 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 বিশ্বের নবীর সিথানের কাছে বসে গেলেন। আরে আবু বকর সিদ্দিক নবীর প্রতি কত মহব্বত ভালোবাসা রেখেছিলেন। আবু বকর সিদ্দিক আর সহ্য করতে পারেন না। হযরত আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বদরের যুদ্ধের ময়দানে আপনার সঙ্গে, উহুদের যুদ্ধের ময়দানে আপনার সঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে উঠতে বসতে চলতে ফিরতে সর্বদাই আমি ছিলাম। তবে ইয়া রাসূলুল্লাহ, যেদিনকে আপনি মক্কা থেকে হিজরত করে মদিনাতে যাবেন, সেই দিন আপনি আমাকে বলেছিলেন, বলে হে আবু বকর, আমি মক্কা থেকে মদিনাতে হিজরত করে যাব, আর সেই দিন থেকে নিয়ে ইয়া রাসূলুল্লাহ, আমি দরজাতে পুটুলি নিয়ে আপনার জন্য ইন্তজার করতে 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 6 মাস ধরে জমিনে পিঠ লাগিয়ে ঘুমাইনি। আল্লাহুম্মা।
হ্যালো, বলেন। হ্যাঁ, বুঝতে পারলাম না। হ্যাঁ, কি হয়েছে? না, ফোন করেছে তখন মিলাতে ছিলাম। ঠিক আছে।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিনকে আপনি বলেছিলেন আমি মক্কা থেকে হিজরত করে মদিনাতে যাব, সেই দিন থেকে নিয়ে আমি 6 মাস ধরে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্তজার করেছিলাম। আমি 6 মাস ধরে জমিনে পিঠ লাগে আমি কোনোদিন ঘুমাইনি। জোরে বলো, তাহলে কেমন ছিলেন সাহাবী, কেমন নবীকে ভালোবাসতেন। তবে বাবজি ভাইরা আমার, মন ভরে স্থির ভরে আপনারা শ্রবণ করছেন। আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটি মানুষকে সঠিক পথে ইমানের সহিত হাদিস ও কোরআনের দিকে লক্ষ্য করে নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করুক। জোরে সকলে বলুন আমিন। ভাই শুনুন, শোনার পর কিছু পরিবর্তন হন, আখিরাতকে চিন্তা করুন, জাহান্নামের আগুনকে স্মরণ করুন, মৃত্যু সকলকেই ডাকতে হবে, তাই কিনা? যেই নবীর নামাসা, তাই আপন শায়ের বলে, যে শায়ের আপন বিশ্বের নবী ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নবী মুস্তাফার নামাসা, এমন শায়ের আপন লেখক লিখেছে। আর আমাকেও সেই মাদ্রাসার একজন শিক্ষকও তো বলেছেন, হুজুর ওইটা একটু পড়িয়েন। তাই আপনাদেরকে আমি পড়ে দিচ্ছি যে ইমামে হুসেনের হাত ধরে ধরে অঝর নয়নে সাকিনা কেঁদেছিলেন। তাই
ইমাম হুসেনের হস্ত ধরে কাঁদে সকিনা, গোয়া পা চলে যেও না, গোয়া পা ছেড়ে যেও না। ইমাম হুসেনের হস্ত ধরে কাঁদে সকিনা, গোয়া পা চলে যেও না, গোয়া পা ছেড়ে যেও না। ওই কারবালার ময়দান হতে কেউ ফিরে এলো না, গোয়া পা চলে যেও না, গোয়া পা ছেড়ে যেও না। ইমাম হুসেনের হস্ত ধরে কাঁদে সকিনা, গোয়া পা চলে যেও না, গোয়া পা ছেড়ে যেও না। দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, ব্যাকুল হয়ে কাঁদে খায় কাতর হইয়া। জালিমেরা শহীদ করলো, জালিমেরা শহীদ করলো, পানি দিল না, গোয়া পা চলে যেও না, গোয়া পা ছেড়ে যেও না। ইমাম হুসেনের হস্ত ধরে কাঁদে সাকিনা গোয়া পা চলে যেও না গোয়া পা ছেড়ে যেও না। কারবালায় আজ রক্ত লালে লাল হয়ে যায়, কারবালায় আজ রক্তে লালে লাল হয়ে যায়, তারি আগুন চলে বুঝে আমার কলে যায়। এ যদি পাপির জুলুম এত, এ যদি পাপির জুলুম এত সইতে পারি না গোয়া পা চলে যেও না গোয়া পা ছেড়ে যেও না। ইমাম হুসেনের হস্ত ধরে কাঁদে সকেনা গোয়া পা চলে যেও না গোয়া পা ছেড়ে যেও না। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনের আমার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের নবী মুস্তাফার নওয়াজ, বিশ্বের নবীর ওই সিতানের নিকটে বসে বসে অঝর নয়নে কান্না করে। নবী মুস্তাফা ওই মুখের কাপড়টাকে আবু বকর সিদ্দিক হটিয়ে নবী মুস্তাফার পেশানি কপালে চুম্ম লাগিয়ে দিলে।
জোরে বলো। যেমন কি দেখুন, কারি বাপ মা যদি মারা যায় তো ছেলে মেয়েরা দেখবেন কপালে মুখে চুম্মা লাগায়, লাগায় না কি মা চলে গেলে আর কখনো পাবো না।
বিশ্বের নবীকে হযরতে আবু বকর সিদ্দিক ওই সময়তে
নবী মুস্তাফার মুখের কাপড়টা হটিয়ে কপালে একটা চুম্মু দিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক ওই সময়তে চিন্তা করলেন, আমি যদি এখন কাঁদি তাহলে অন্য অন্য সাহাবী তাদেরকে কাঁদাটা আমি বন্ধ করতে পারবো না। তো হযরতে আবু বকর সিদ্দিক নিজে কাঁদাটা বন্ধ করলেন, সকলকে বললেন আর তোমরা কেঁদো না, নবী মুস্তাফার দিকে লক্ষ্য করে তোমরা আর কেউ কেঁদো না, চুপ করো, চোখের পানিটা বন্ধ করো। এই মুসলমান আজ বলুন, আমাদের বাপ মা ছেলে মেয়ে আত্মীয় স্বজন যখন ইন্তেকাল করে আমরা ঘাড়ে নিয়ে যাই। মৃত্যু ব্যক্তিকে যখন কবরে নামানো হয়, সেই সমাজে দেখবেন মৃত্যু ব্যক্তি এত কান্না করে, এত কান্না করে, এত চিৎকার করে কাঁদে, তার আত্মীয় স্বজন ছেলেদেরকে ডাকে কি তোমরাও আমার সঙ্গে এসো। ওই মৃত্যু ব্যক্তির কাঁদার আওয়াজটা যদি মানুষের কানে শোনার শক্তি দিত, তাহলে হয়তো মানুষের কানের পর্দা ফেটে যেত। এত চিৎকার করে কাঁদে। এখন আমরা কিছু বুঝতে পারি না, যখন মরব চোখ বন্ধ করে কবরে যাব তখনই বুঝতে পারা যাবে। ওই ব্যক্তিকে কবরে যখন রাখানো হয়, বাঁশ যখন চাপানো হয়, তখন সেই ব্যক্তির জন্য পুরো একদম অন্ধকার হয়ে যায়, কেউ কারোর নয়, কিছুই মনে থাকে না, একদম পুরো অন্ধকার। হে মুসলমান, যখন আমাদের দেশের মানুষকে কবরে নামা হয় তো নিচে কয়টা লোক থাকে? দুটো লোক। ওপরে কয়টা লোকে নামাই? তিনটা লোকে। মাথা কোমর পা ধরে তিনটা লোকে। কিন্তু বিশ্বের নবীকে কবরে যে নামানো হয়েছিল তো নিচে কতজন চেপে নেমেছিল আর কতজন সেখানে ছিল বলবো, শুনবেন? একটু হাত ছাড়েন তো দেখি কে শুনবেন। হাত ছাড়েন দেখেন, ওরা কেউ ভয়ে ভয়ে হাত ছাড়ে, হাত ছেড়ে থাকেন দেখে 10 টাকা টাকা দেন তো ইনশাল্লাহ বলে দেবো। 10 টাকা টাকা দেন। এ দেখেন ইউটিউবাররা হাত ছেড়েছে কিন্তু আর দেবে না, বুঝলেন, গুপ গুপ লাগিয়ে দিয়েছে। 10 টাকা বেশি নয়, মা বোনরা আমার 5 টাকা 10 টাকা যদি হয় ইনশাল্লাহ দিয়ে দেন, শেষ, আর বেশি লম্বা চড়া নয়। এটাই আপনাদেরকে শাসা ফসা চাহা ভাই। হ্যাঁ, এটা ধরেন আপনাদের কাছে ভাড়া টাড়া রইলিছে ভাই, 10 টাকা খুব তাড়াতাড়ি দিবেন ইনশাল্লাহ। আপনাদের মাশাআল্লাহ, আপনাদের দিল মহব্বত, আমি বলবো মহব্বতের সহিত আপনাদেরকে ভাবছি আমার ছেলে মেয়ের আত্মীয় মরে যদি যাই কাফন কিনতে আমাদেরকে বহুত টাকা লাগে, তবে আপনাদেরকে মহব্বতের সহিত চেয়েছি 10-20টা টাকা শেষ। আপনার চায়ের দোকানে বসলেই 100-200 চলে যাবে ভাই। আমার মহব্বতের সহিত ভাই হিসাবে ছেলে হিসাবে 5 টাকাও যদি থাকে ইনশাল্লাহ দিয়ে যাবেন। এই দেখেন মহব্বতের সহিত দেখেন আমাদের ভাই সাহেব চলে এসেছেন মাশাআল্লাহ, এদের আরেকজন এসেছেন। খুব তাড়াতাড়ি বলবো ভাই 10টা টাকা। পিছনকার লোক যারা দরজাতে বসে আছেন ওইখানে ভাই একটু উঠেন, আল্লাহ আপনাদের ভালো করবে। মাত্র 10টা টাকা যদি থাকে তো দিয়ে দিবেন, না থাকে 5টা টাকা দিবেন ইনশাল্লাহ। আমি শেষ তো আপনাদের করবো, এটাই আমার মা বোনদেরকে বলবো। শেষ বাজারে তো মেলা কিছু কিনলেন, এ দেখেন একজন 500, সুবহানাল্লাহ। তবে আপনারা বহুত কিছু টাকা পয়সা খরচ মেলা করে দিলেন, তবে মা বোনদেরকে বলো শেষা পোষা 5টা টাকা যদি থাকে আমার কমিটি ভাই গেছেন ওনার ঝোলাতে ঝোলাতে দিয়ে পাঠাবেন, খুব তাড়াতাড়ি দিয়ে পাঠাবেন, খুব তাড়াতাড়ি। আমি গজলটা পড়তে পড়তেই যাতে উঠে চলে আসে।
জীবনে যার অন্তিম কালে আজরাইল আসিয়া,
যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। জোরে বলুন। ওই দেখেন ওই কোনা থেকে লোক উঠছে না ভাই, ওদের একদম বুঝলেন খোঁটা গাড়া হয়ে গেছে, ওরা দিবে না মনে হয়, শেষ। তবে মা বোনদের প্রত্যেকটা মায়েরা যদি 10 টাকা দিয়ে পাঠায় বুঝলেন তো এখানে কাঁড়া লাগে যাবে। তবে দেখ শেষা পোষা দেখবো, এই লক্ষ্মী ভান্ডারের টাকাদেরও খুব মেলাই, বিড়ি বাঁধারও পয়সা মেলাই। তবে মায়ের আমার হ্যাঁ খুব তাড়াতাড়ি 10 20 5 টাকা দিয়ে পাঠাবেন ইনশাল্লাহ। দোয়া করবো জীবনে যার অন্তিম কালে হে আজিরা ইলাসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, যারে তুমি এত যত্নে আরে রাখিলে ঘরেতে, তাহার লাগে কত কষ্ট দুঃখ না সহিলে। আজ তোমাকে ফাঁকি দিয়া পাখি যাবে রে উড়িয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। মা বোনদের দিকে চাদর নিয়ে ঘোরাঘুরি করে না, মাটির বাড়ি মাটির ঘর, এ মাটির বিছান খানি, চতুর্দিকে মাটি তোমার পাশের ছাহনে, কেমন করে থাকবে তুমি অন্ধকার কবরে, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। শহীদুল ভাই 3 বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার মনের আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়, জোরে সকলে বলুন আমিন। তবে বাপজির আমার, আপনাদের সামনে যে চাদর নিয়ে গেছে, যেটুন পারবেন শেষে ধরেন না 2টা টাকা দিয়ে শেষ দোয়াতে সামিল হওয়ার চেষ্টা করো ভাই। শেষ আপনাদেরকে নিয়ে যাচ্ছি, বিশ্বের নবীকে যখন নিচে নামানো হয়, নিচে ছিলেন, কোন কিতাবে লিখছে 4 জন, কোন কিতাবে লিখছে 3 জন। জোরে বলো সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিচে নামার জন্য যখন বাবা নিচে নেমে গেলেন, তিনজন ব্যক্তি ছিলেন।
মাথার দিকে ছিলেন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বীজখানে ছিলেন হযরতে কাসিম, আর পায়ের দিকে ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা তিনজনাতে যখন নেমে গেলেন, দয়ার নবী মুস্তাফাকে নাচে নামার জন্য হাত দুটো যখন বের করে দিলেন, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত বার করলেন, হযরতে কাসিম আবার বাবা আপনাকে হাত দুটো বার করলেন, হযরতে আলী আপন বার করে দিলেন। এমন সমাতে অন্যান্য সাহাবীরা নবী মুস্তাফার রওজার চারিপাকে পাকে দাঁড়িয়ে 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 তারা কান্না করতেছিলেন। এমনকি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের নবীর মাথার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছিলেন। ওই সমাজে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপর থেকে হযরতে আব্বাসকে বলেছিলেন, ও গো আব্বাস গো, আমার নবী মুস্তাফার ওই মুখের কাপড়টা একবার হটিয়ে দাও, আমি শেষবারের মতো দেখবো গো, আমার নবীকে একবার শেষবারের মতো দেখাও। হযরতে আবু বকর সিদ্দিক যখন এই কথাটি বলে দিলেন, হযরতে আব্বাস নবী মুস্তাফার মুখের কাপড়টা হটিয়ে দিলেন। আর যেমনি হটিয়ে দেওয়া, আবু বকর সিদ্দিক নবীর দিকে চেয়ে দেখলেন, দেখছেন তো নবী মুস্তাফার ওই লব দুটো আস্তে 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 হিলতে ছিল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও গো আব্বাস, দেখো আমার বিশ্বের নবীর ওই লব দুটো হিলছে, একবার নবী মুস্তাফার মুখের কাছে তোমার কানটা নিয়ে চলে যাও।
জোরে বলো। বলছে, হে আব্বাস, তোমার কানটা আমার নবী মুস্তাফার মুখের কাছে নিয়ে যাও। যখন মুখের কাছে নিয়ে গেলেন তো আল্লাহর নবী কাঁদছেন, ইয়া হাবলি উম্মতি বলে। জোরে বলো সুবহানাল্লাহ। নবী আমার যাওয়ার সময়তেও ইয়া হাবলি উম্মতি বলে কাঁদলেন। আজও পর্যন্ত নবী আমার ইয়া হাবলি উম্মতি বলেই কাঁদছেন। জোরে বলো সুবহানাল্লাহ। ওই নবীর আজকে আমরা উম্মত। আমি পড়েছি আপনার সম্মুখে, ছোট্ট করে পড়েছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর আদর্শ মেনে চলুন, নবীর সুন্নত পালন করুন। ভাই, আমার যুবক যুবক ভাইদেরকে আর বয়স্ক বয়স্ক বাপজিদেরকেও বলবো, সকল জোয়ান ভাই ভাই বাপজিদেরকেও বলবো, আমার মা বোনদেরকেও বলবো, আর অবহেলা না করে তোবা তিল্লা করে, একবার মৌতকে স্মরণ করে, আখিরাতকে চিন্তা করে পরিবর্তন হয়ে নামাজের দিকে একটু গুরুত্ব দেন। যতই চাই আমরা জীবনে কাহিনী মর্মান্তিক ঘটনা শুনি, আসল হচ্ছে আমাদের নামাজ, তাই কিনা বলো? এই নামাজটাই হলো আমাদের আসল। নামাজ পড়ুন ভাই, রাত জেগে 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 আমরা শুনলাম, পরিবর্তন না হয়ে নামাজও পড়লাম না, তো শুনে আমাদের কি বলুন, রাত জাগাটাই হবে, বেশি আর বসে থাকাটাই হবে। আল্লাহ তাবারক তাআলা যাতে প্রত্যেকটি লোককে এখনো নামাজের দিকে নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করুক। জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। আরেকটা জিনিস গোটা বাংলাতেই বলা হয় ভাই, কি একটা বুঝলেন বুড়া বুঝলেন জীবনে কোনদিন গাড়িতে ভাই চাপেনি। আচ্ছা, ওকে গাড়িতে যে চাপেনি, তোকে গাড়ির কথা যদি জিজ্ঞাসা কিছু বলতে পারবে? হ্যাঁ, কোনটা কি কোনটা কি বলতে পারবে? এখন যে ইউটিউবার গুলো যে বসে আছে এরা বুঝলেন, এরা কিভাবে ফুটুক ফুটাক করে দাবাদাবি করছে বুঝলেন, আমাকে যদি বলে তো পারবো? কর্মর্ম উ জানে। আমার জায়গাতে তাদেরকে যদি বসাই তারা কিছু করতে পারবে? তাও পারবে না। তো ওই বুড়াটা বুঝলেন জীবনে কোনদিন গাড়িতে চাপেনি, হঠাৎ করে তার বেটা বলছে, বাপ তুমি এক্ষুনি এই মুহূর্তে তুমি আপনকে বলে যে আপনাদের দৌলতাবাদ চলে যাও। তো বাপ বলছে, ধুর, আমি কোনো গাড়িতে চাপিনি, তুই চলে যা আমার বদল। তো বেটা বলছে, বাপ তোমার কাজ তুমি যাও, আমার কাজ নয় কি আমি যাব। বাপ যাবে না আর বেটা ছাড়বে না বুঝলেন। তার বেটা বুঝলে হাতটাকে ধরে টানতে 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 আপনাদের বাস স্ট্যান্ডে নিয়ে যাওয়ার পরে চাপিয়ে দিয়েছে, ড্রাইভারের কাছে বসিয়ে দিয়ে বলছে, ভাই আমার বাপজিকে বসিয়ে দিলাম, তো দৌলতাবাদে বাস স্ট্যান্ডে নামিয়ে দিও। এখানে পৌঁছার, বাস স্ট্যান্ডে পৌঁছার আগে আর একটা জায়গাতে বুঝলেন কি আপনাদের ছয় ঘড়ি বলেন, সেইখানে বুঝলেন চায়ের দোকানের কাছে ড্রাইভার বাসটাকে লাগিয়ে দিয়ে আপন চা খেতে নেমে গেছে। এই চাটা খেতেই আছে বুঝলেন, এদিকে বুড়া করেছে কি গিয়ারটাকে ধরে একবারে মোড় চুড়ে ভেঙে চুড়ে রেখে দিয়েছে। এই গিয়ারটাকে ভেঙে দিয়েছে। এই ড্রাইভার চাটা খেয়ে আসার পরে গাড়ি স্টার্ট করালে গিয়ারে হাত দিয়েছে, তো গিয়ার ভাঙা। ড্রাইভার বলছে, এ ভাই একে কাজ করলে? তো বুড়া বলছে, বাপ তোমাকে আমি ওইখান থেকে দেখতে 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 আসছি, তুমি ভাঙার লাগি চেষ্টা করছো, ভাঙতে পারছিলাম না, ভেঙে দিয়েছি। ও জানে না কি এটা গিয়ার, আর উমর কাছে হিলা হিলি করছে ভাঙার লাগি, তো ভাঙা দেখ ভেঙে ওকে। তো বুঝেছে, ও যদি গাড়ির মর্ম জানতো না ভাঙতো না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে ওটাই, হে মুসলমান, আমরা যতক্ষণ পর্যন্ত ওই ইসলামের ভিতরে না ঢুকবো ইসলামের মর্মটাও বুঝতে পারবো না। যতই আমরা খালি লাফালাফি করি না কেন,
তো লাফালাফি না করে ইসলামের ভিতরে ঢোকার চেষ্টা করুন, পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, একবার আখিরাতকে চিন্তা করুন, তবেই আমাদের ভিতরে ওই ভয়টা ঢুকবে, তবেই আমরা ইসলামের ভিতরে ঢুকতারও চেষ্টাটা করব। আল্লাহ তাবারক তাআলা যাতে আমাদের প্রত্যেকটি মানুষকে সঠিক পথে ইমানের সহিত নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করুক। জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। আমি বলেছিলাম আপনাদের সম্মুখে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আল্লাহর প্রিয় রাসূল। যাই হোক বাপজির আমার বহুত কিছু আপনাদের সম্মুখে আলোচনা করলাম, তবে গজল পড়বো কি? ফের যদি পয়সা চাই তো দিবেন? তো যাই হোক, দরুদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এসেছি মোরা আজকে সবাই। যে হুজুর আপন বলছে তাই কি হুজুর পড়েন ওইটুকুই, তাই সাইরা আপন বলছে 2 থেকে 3 টাকা দেবো। এসেছি মোরা আজকে সবাই পবিত্র মেহফিলে জলসাতে, এ লাগেছে কত মজারে। এসেছি মোরা আজকে সবাই, এসেছি মোরা আজকে সবাই পবিত্র মেহফিলে জলসাতে, লাগেছে কত মজারে। দেখো আজকে রওশন নগরের যুবকরা সব ওই আসিয়া কি মেহফিল করিয়াছে, ও গো সুন্দর করে সাজাইয়া, ও গো সুন্দর করে সাজায়া, আবার চারিদিকে রডের আলো, আবার চারিদিকে রডের আলো, ঝিকিমিকি ঝিকিমিকি চমকাই রে, এ লাগছে কত মজা রে। এসেছি মোরা আজকে সবাই, এসেছি মোরা আজকে সবাই পবিত্র মেহফিলে জলসাতে, লাগেছে কত মজা রে। দূর বিদেশ থেকে আশিকরা সব ওই আসিয়া, দুঃখ কষ্ট সহ্য করে ও গোয়াছে সব বসিয়া, ও গোয়াছে সব বসিয়া, আবার রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে, আবার রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে হাজারে হাজারে আশিক রে, লাগেছে কত মজারে।
যাক, আমি এখান থেকে ইতিও সমাপ্তি করলাম। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।